আসসালামু আলাইকুম। আবারও বিরতি নিলাম। বিরতির পরে আবার এসে এক জায়গা দেখলাম, এই যে এখানে পানি আছে উজু করার নামাজের স্থান। আপনারা এখানে উজু করবেন এবং পানি অপচয় করবেন না, পানি অপচয় না করে নিজেরা যেটুকু প্রয়োজন এতটুকু ব্যবহার করুন। ব্যবহার করে এখানে কিন্তু খুব সুন্দর সিস্টেমে, হ্যাঁ, ওই আমি আর একটা ভিডিও করছিলাম এরকম, এই সিস্টেমে তারা বানিয়ে দিয়েছে। আর আমার মনে হয় যে লোকটা দেখেন, এই মহৎ উদ্যোগ, এখানে পানি আছে নিচে পশু পাখির জন্য পানি জমানো আছে, পশু পাখি কুকুর বিড়াল এসে খেয়ে যাবে। এখানে মসজিদ আছে, নামাজ পড়তে পারবে। এটা হাইওয়ে রোড, এটা এখানে হাইওয়ে, এটা হাইওয়ে রোড। মরুভূমির ভিতর দিয়ে এই রোডগুলো গেছে, চারিদিকে শুধু মরুভূমি, এখানে বাড়ি ঘর দুয়ার কিছুই নাই। আল্লাহু আকবার, দেখেন মাইলকে মাইল, শত শত মাইল। এটা আমার গাড়ি, শত শত মাইল, হাজার হাজার মাইল এইভাবে বাড়ি ঘর দুয়ার কিছুই নাই। তাই এই জন্য রাস্তার মাঝখানে অনেকেই দিল দরদি যারা আছে, হ্যাঁ, যারা আল্লাহকে ভয় করে এবং আখিরাত পার হওয়ার জন্য, আখিরাতে জান্নাতে যাওয়ার জন্য অক্লান্ত চেষ্টা করে বা পরিশ্রম করে, নিজের মন থেকে চিন্তা করে, আমি আসলে এক ছোট্ট কিছু করে দুনিয়াতে কিছু করে যদি আমি জান্নাত পেতে পারি, তার জন্য নিদর্শন এটা। আর এই মসজিদ আপনি লোহা দিয়ে টিন দিয়ে ঘর বানিয়ে রাখছে নামাজ পড়ার জন্য। আর এখানে উজু বা পানি খেতে পারবেন, এখানে উজু করে নামাজ পড়তে পারবেন, আর এখানে পানি খাবেন, পানি খাবেন, আল্লাহ তার জন্য দোয়া রেখে দিছে। আর উজু করবেন, উজু করে নামাজ পড়ে তার তো হিসাবে নাই, আল্লাহ কতটুকু দোয়া তার নসিবে রাখছে। আরেকটা কথা হলো, এখানে যারা রোডে এই আশেপাশে 10, 20, 30, 50, 100 কিলোমিটার দূর এর ভিতরে যারা অ্যাক্সিডেন্ট হবে, আল্লাহ মাফ করুক, যারা অ্যাক্সিডেন্ট হবে, বিপদগ্রস্ত হবে এই রোডের মধ্যে, তখন তাদের জন্য এই হসপিটাল করে রেখেছে। দেখেন, এই পাশে একটা হসপিটাল আছে, এই যে ছোট্ট একটা হসপিটাল, আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা দেখতে পাচ্ছেন, এই যে সামনে এই যে হসপিটালটা, এই এখানে অ্যাম্বুলেন্স আছে, এদের ভিতরে অ্যাম্বুলেন্স আছে। এরপরে আমরা 24 ঘন্টা এখানে, 24 ঘন্টা এখানে ডিউটিরত মানুষ আছে। এখানে তারা 24 ঘন্টা ডিউটি করবে, একজনের পর একজন ডিউটি করবে রাত। এবং এখানে আবার এই আপনার আজনবী, আমাদের মতো বাঙালি হিন্দি যারা আছে তারাও ওদের সাথে থাকে। সাওয়া কাওয়া, সা গাওয়া ক্লিন বা নার্স, ডাক্তার, হ্যাঁ, এখানে তারা ডাক্তার নিয়োজিত আছে। তা দেখেন ডাক্তার গাড়িও আছে এখানে অলরেডি।
ডাক্তারের গাড়ি এবং অ্যাম্বুলেন্স আছে। কারণ এখানে হাই রোডে যখন আপনি এই চলবেন, অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হতে পারবে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে, এটাই স্বাভাবিক বা হতে পারে। তো সেই জন্যে তারা এই মধ্য রাস্তার মধ্যে যে কোনো বিপদ আপদের জন্য, মানে সাময়িক চিকিৎসার জন্য, সাময়িক যে চিকিৎসাটা আমরা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ব্লাড বা যে কোনো বন্ধ করার জন্য ইনজেকশন, সাধারণ যে এলাজের জন্য, তো তারা এই হসপিটালটা এখানে নিয়ে আসবে আগে। এখানে এই অ্যাম্বুলেন্স গিয়ে তাড়াতাড়ি এই নাম্বারে যখন আপনি ফোন দিবেন, সবাই জানে কোন নাম্বারে ফোন দিতে হয়। হ্যাঁ, প্রত্যেক রোডে যারা আছে, তারা চলাফেরা, তারা সবাই জানে যে কোন নাম্বারে ফোন দিতে হবে। তো ফোন দেওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স চলে যাবে, অ্যাম্বুলেন্সের পরে ডাক্তার যাবে, ডাক্তার আসে, দেখবে, প্রাথমিক চিকিৎসা করবে। এখান থেকে যদি না হয় তো তারা ট্রান্সফার করবে। কিন্তু দেখেন এই দেশের সিস্টেমগুলা অসাধারণ, মানে সিস্টেম আপনার এখানে দেখেন, আমি আজ এতটা বছর এই রাস্তা দিয়ে চলাফেরা করি, আমি কোনোদিন আল্লাহ মাফ করুক দেখিনি কোনো একদিন এই গেটটা খোলা বা কোনো একটা দুই চারটা অ্যাম্বুলেন্স বা দুই একটা পুলিশের গাড়ি এখানে আসছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আনছে। আমি আসলে নিজে দেখি নাই, হইতেও পারে, কিন্তু আমি দেখি নাই। তা আপনাদের বলার উদ্দেশ্য হয়েছে যে এদেশের মানে মানুষের জন্য, পাবলিকের জন্য সরকার কি না করে, বুঝছেন? এদেশের মানুষের জন্য পাবলিক কি না করে। আপনার এখানে বছরকে বছর একটা অ্যাক্সিডেন্ট হয় না বা একটা রোগী আসে না বা কোনো বিপদগ্রস্ত হয় না। এ দেখেন হাইওয়ে, গাড়ি যাচ্ছে আর যাচ্ছে, এই যে দেখছেন, গাড়ি আসতেছে আর যাচ্ছে, আসতেছে আর যাচ্ছে। এই গাড়ি মানে 24 ঘন্টা এখানে গাড়ি চলে। এই শুধু এই ক্লিনিকে কোনো বিপদগ্রস্ত হলে এই ক্লিনিকে নিয়ে আসবে, চিকিৎসা করবে, বিনা চিকিৎসা, আরে সরি, বিনা পয়সা চিকিৎসা করবে এখানে। দ্রুত ডাক্তার চলে আসবে এবং ডাক্তার অলরেডি নিয়োজিত আছে। এতে গাড়ি একটা আছে ল্যান্ড ক্রুজার, একটা ডাক্তার আছে, 24 ঘন্টা ডাক্তার নিয়োজিত এবং কি অ্যাম্বুলেন্স আছে। এখানে যারা সেবিকা আছে তারাও আছে। মানে এখানে আসলে অনেকে ভিতরে আছে, ছোট্ট একটা জায়গা, কিন্তু মানুষ আছে এখানে 100%। তো এই জিনিসটা বোঝাতে চাইছিলাম যে এখানে আসলে এ দেশের পাবলিকের জন্য, পিপলের জন্য, মানুষদের সরকার যে কত কিছু করে রাখছে, আসলে এটা অনেক উদারতা, অনেক মনের দিক থেকে অনেক বড়। মানে এ দেশের একটা গভর্নমেন্ট আসলে কি ধরনের হইতে হয় যে মানুষের জন্য কি ধরনের হইতে হয়, এগুলো হচ্ছে বাস্তব রূপ। যে মানুষ রাস্তাতে মরে যাবে, চিকিৎসা পাবে না, ডাক্তার পাবে না, অ্যাম্বুলেন্স পাবে না, এগুলো হতে পারে না। তাই সরকার, এই দেশের সরকার এই বিভিন্ন জায়গা জায়গায় রাস্তা যতটুকু যাবে, প্রায় ধরেন 200 কিলোমিটার পরে, 500 কিলোমিটার পরে 300 কিলোমিটার পরে, বিভিন্ন এর হাই রোডগুলোর মধ্যে বিভিন্ন শহরের আশেপাশে 200, 100, 150 কিলোমিটার পর পরে এই মিনি হসপিটালগুলো আছে এখানে নিয়োজিত। তাই তাদের জন্য এই বিপদ আপদগ্রস্ত যারা হবে তাদের জন্য এই হসপিটালগুলো তাদের সেবা দিবে, এই জন্য। তো এই জন্য এটাই বলতেছি, সরকার পাবলিকের জন্য কত উদার মনে চিন্তাধারা করে বিপদগ্রস্ত যেন না হয়, মানে ক্ষতি হলে যেন মানুষ তাদের উপকার আওতা আসতে পারে, এই জন্য মিনি হসপিটালগুলো তারা তৈরি করে রাখছে। তো সবাইকে এটাই বুঝাতে চেয়েছিলাম যে সরকার আসলে এই দেশের মানুষের জন্য অনেক ভালোবাসা বা প্রেরণা, বিপদ আপদ যেন মানুষের না হয়, বিপদ হইলে যেন আমরা চিকিৎসা দিতে পারি, উপকারে আসতে পারি, তাই তারা এগুলা করছে, সরকার এগুলা করে রাখছে। তা আপনাদেরকে দেখলাম, দেখেন এই মিনি হসপিটাল, এই হসপিটালের পাশে একটা ছোট্ট মসজিদ এবং এই ফান্ড ব্যবস্থা করে আছে। এটা কিন্তু আরো একজনে দিচ্ছে, এটা আমরা আসলে তাদের তো হসপিটাল আলাদা আছে, ফানির আছে বা দারোয়ান আছে, অনেক বিভিন্ন কিছু আছে, ডাক্তার আছে, কিন্তু এটা আরেকজনে দিছে। এটা তার জান্নাত পাওয়ার জন্য, আখিরাত পাওয়ার জন্য সে এই সেবাগুলো দিয়েছে। আসলে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা একটু লাইক, কমেন্ট বা শেয়ার করবেন। একটা জিনিস অনুরোধ রয়েছে আপনাদের কাছে, আমার ব্যবহার যদি ভুল ভ্রান্তি হতে আমাকে কমেন্ট করে সবাই জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে সুন্দর উপস্থাপন করে কথাগুলো বলার জন্য। হ্যাঁ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, হ্যাঁ, আর তাদের প্রতি অনুরোধ রইল আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি ফেসবুকে যারা ফেসবুক ইউজ করেন ফেসবুকে ফলো বাটন দিয়ে ফলো করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।